আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। তোমরা যারা আর্থিক অনুদানের জন্য আবেদন করেছিলে তাদের একটা তালিকা প্রকাশ করা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ থেকে। তো বিষয়টা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী, ছাত্র ছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। তো মোটামুটি অনেক শিক্ষক এবং ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে এই অনুদানটি দেওয়া হয়েছে। মোটামুটি শিক্ষক যারা রয়েছে শিক্ষক চারশো জনকে দেওয়া হয়েছে এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তিন হাজার ছয়শো পঁচাত্তর জন, নবম থেকে দশম শ্রেণীর দুই হাজার ছয়শো পঁচিশ জন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর রয়েছে আঠারোশো ছেষট্টি জন। স্নাতক পর্যায়ে যারা অনার্সের যারা রয়েছে বা এর উপরে তাদের ষোলোশো আশি জনকে এই বৃত্তি বা অনুদান দেওয়া হচ্ছে। তো মনোনীত চারশো জন শিক্ষক শিক্ষার্থী প্রত্যেকে কিন্তু তিরিশ হাজার টাকা করে পাবে এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী মনোনীত ছয় হাজার তিনশো জন শিক্ষার্থীকে আট হাজার টাকা করে দেওয়া হবে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণী যারা শিক্ষার্থী রয়েছে আঠারোশো ছেষট্টি জন, তাদের প্রত্যেককে নয় হাজার টাকা করে দেওয়া হবে। এবং অনার্সের যারা রয়েছে বা এর ওপরের শ্রেণীর ষোলোশো আশি জন ছাত্রছাত্রীকে দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং এই টাকাগুলো ডিজিটাল ফাইন্যান্সিয়াল যে সার্ভিস রয়েছে নগদ, নগদের মাধ্যমে তোমাদের মোবাইল ব্যাংকিং সিস্টেমে প্রেরণ করা হবে। তো এই নোটিশের সাথে কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে, যারা যারা টাকাগুলো পাবে তাদের যে তালিকা রয়েছে সেটা প্রকাশ করা হয়েছে। যারা আবেদন করেছিলেন, যেমন শিক্ষক কর্মচারীর যে তালিকা, তারা তিরিশ হাজার টাকা করে পাবে, তাদের কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে বিভাগ উল্লেখ আছে, জেলা, উপজেলা এবং প্রতিষ্ঠানের নাম, সাথে যে আবেদনকারী তার নামও রয়েছে এবং তোমরা সার্চ করলে কিন্তু এই তালিকায় নাম দেখতে পারবে যারা আবেদন করেছিল। এবং শিক্ষার্থীদের তালিকা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী যারা রয়েছে তোমরা আট হাজার টাকা করে পাবে এবং তোমাদের যে তালিকা রয়েছে সেই তালিকা এখানে দেওয়া হয়েছে। সাথে নবম থেকে দশম শ্রেণী রয়েছে, তারাও আট হাজার টাকা করে পাবে। তালিকা রয়েছে, মোটামুটি অনেক বড় তালিকা। এছাড়া একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা রয়েছে এখানে, তারা নয় হাজার টাকা করে পাবে। রয়েছে অনার্সের স্নাতকের যারা রয়েছে, এর উপরের শ্রেণীর যারা রয়েছে তারা প্রত্যেকে দশ হাজার টাকা করে পাবে। মোটামুটি এককালীন অনেক বড় অঙ্কের একটা টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এবং শিক্ষা প্রতিষ্ঠান যারা আবেদন করেছিল সেখানে তাদের এক লক্ষ টাকা করে দেওয়া হবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে রয়েছে, লেভেল দেওয়া আছে যে কি প্রতিষ্ঠান, কলেজ, স্কুল নাকি প্রাইমারি লেভেলের স্কুল, সেটা দেওয়া আছে। কলেজের নাম দেওয়া আছে, স্কুলের নাম দেওয়া আছে। তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমাদের গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে চলে আসতে হবে। আসার পরে নোটিশ যে শাখা রয়েছে সেই শাখায় আসলে তিয়াত্তর নাম্বার নোটিশটি হচ্ছে এই অনুদানের যে নোটিশটা, এখানে পিডিএফ গুলো পাবে তোমরা। পিডিএফ গুলো ডাউনলোড করে তোমরা সার্চ দিয়ে দেখতে পারবে যে তোমাদের নাম এর ভিতরে আছে কিনা, তোমরা অনুদানের জন্য মনোনীত হয়েছে কিনা সেটা তোমরা দেখতে পারবে। আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখানে ক্লিক করে এই ওয়েবসাইটে এসে তোমরা পিডিএফ গুলো ডাউনলোড করে দেখে নিবে। সবাইকে ধন্যবাদ।